বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কোরআন ভালো লাগে না? কোরআন ভালো লাগে না? এই কমিটি 120 জন আইসস, কই হাত জাগা? 120 জন কমিটি দরকার। আল্লাহ কবুল করুক, জোরা বলেন আমিন। আর একবার বলেন আমিন। কোরআন ভালো লাগতেছে না? কথা বলেন, ভালো লাগতেছে না? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বড় দয়া কইরা, বড় মায়া কইরা আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি। এরে মুসলমান কলিজার টুকরা যুবক, কলিজার টুকরা বাবা, কলিজার টুকরা মা বোন, একটু আওয়াজ করে বলেন তো দেখি, আপনাকে আমাকে যিনি সৃষ্টি করছেন তিনি কে? আর একবার বলেন তিনি কে? আমার আল্লাহ রহমান খলাকাল ইনসান, তিনি আপনাকে আমাকে দয়া কইরা মায়া কইরা সৃষ্টি করছে। আপনি আমি ইনসান। আল্লামাহুল বায়ান, এই তো বাদান আপনি আমি কথা বলতেছি, কথা বলার শক্তি দিয়েছে আমার আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তুমি বান্দা বান্দিদেরকে বলে দিলাম। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দা বান্দি শুনে নাও, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। বান্দারি, তোমার সুন্দর চোখ, সুন্দর কান, সুন্দর নাক, সুন্দর বডি, সুন্দর পা, সুন্দর হাত, সব কিছু দিছি আমি আল্লাহ। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাকাব, এত সুন্দর বডি, এত সুন্দর সুরত, এত সুন্দর চেহারা, সব কিছু দিছি আমি আল্লাহ। কিন্তু বান্দারি, আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আমি আল্লাহর বিদ্যাঙ্গুলি দেখাইয়া তোমরা মানুষ হইয়া মানুষের দেখানো পথের পথিক হইয়া গেলা। এরে বান্দা, তোমরা যেই মানুষের হুকুম মানতেছো, তোমরা যেই মানুষের হাতের ইশারায় চলতেছো, ও বাদা, তোমাদের ওই যেই পথ মানুষ হইয়া মানুষ তোমাদেরকে দেখা দিয়েছে, এরে বান্দা, তোমাদের ওই মানুষের দেখানো পথের ভিতরে অনেক পথ আছে বাঁকা পথ, ওই পথগুলো তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। এরে বান্দা, এরে বান্দি, ওই জাহান্নামে ওই পথগুলো তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে, ওই পথ বাঁকা পথ। এই জন্য বান্দা বান্দি এখনো সময় আছে, আমি আল্লাহর কোরআনটা ধর, আমি আল্লাহর কোরআন তোমাদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, মাশাআল্লাহ, আল্লাহ তোমার জান্নাতে যা। এই আল্লাহর জান্নাত কি সস্তা? কথা বলেন সস্তা? একটু আল্লাহ চান না, আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। আল্লাহ তোমার জান্নাতে যাব, সবাই আল্লাহ তোমার, তোমার নবীর পথে মোরা দরুদ পড়িব, তোমার নবীর পথে মোরা দরুদ পড়িব, আল্লাহ তোমার জান্নাতে যাব, জোরে আল্লাহ তোমার। আল্লাহ বললেন পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, ওই বাঁকা পথ ছেড়ে দিয়া আমি আল্লাহর কোরআন ধরো। এই জায়গায় অনেক শিক্ষিত যুবক ভাইরা আছে, থাকতে পারেন মাস্টার, থাকতে পারেন ইঞ্জিনিয়ার, থাকতে পারেন ডাক্তার, থাকতে পারেন প্রফেসর, থাকতে পারেন আলেম। জিজ্ঞাসা করতে পারেন হুজুর এইবার বলেন তো দেখি বাঁকা পথ কোন পথ? যেই পথটা হইল জাহান্নামের পথ, গুনাহের পথ। এরা মুসলমান। আল্লামা তকি উসমানী তিনি তিনার কিতাবের মধ্যে বলে, কে এই তকি ওসমানী? বাদান রে, আমার তফসিরে তৌহিদিহুল কোরআনের লেখক আল্লামা তকি ওসমানী, যেই আল্লাহর বান্দা পাকিস্তানের হাইকোর্টের একজন বিচারপতি, প্রধান বিচারপতির বন্ধু, এই আল্লাহর বান্দা তিনি তিনার কিতাবের ভিতরে লিখেছে, এই আয়াতের তফসির করতে যাইয়া আল্লাহর বান্দা লিখেছে, বাঁকা পথ ওই পথ যেই বান্দা বান্দি আল্লাহর ঘর মসজিদ থেকে দূরে আছে, ওই বান্দা বান্দির পথ বাঁকা পথ। যেই বান্দা বান্দি কোরআন থেকে মুখটা ফিরে নিছে, ওই বান্দা বান্দির পথ বাঁকা পথ। যেই বান্দা বান্দি নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, পিতা মাতার সঙ্গে না ফরমানি করে, যেই নারীগুলো বেপরদায় চলাফেরা করে, যেই মুসলমানগুলো সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ করে, যেই বান্দাগুলো আল্লাহ ছাড়া, আল্লাহর দরবার ছাড়া, মসজিদ ছাড়া পীরের দরবারে দেয়া সেজদা করে, এদের পথ হইল বাঁকা পথ, জাহান্নামের পথ। কথা বলেন ঠিক কিনা?
আমাদের সমাজে অনেক মানুষ আছে, হাই হাই দেখবেন নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যদি বা নামাজের সময় হয় কয় কি হলো ভাই নামাজ পড়তেন না? কয় না, আমি যে ফিরের মুরিদ, নামাজ লাগতো না। কয় তাই নাকি? কয় হ। প্রমাণ কি? আমার বাইরে দেখবেন একটা টাচ ফোন খুইলা আপনার একটা জারি গান শুনিয়া দিব, গানটা হইতেছে এমন, আমার মরণ কালে ঢোল বাসি বা যায় তরিকার বায়, আমার মরণ কালে ঢোল বাসি বাজায়। নাজবিল্লাহ কইবেন না? কালেমা কালাম বাই কোনো কিছুর দরকার নাই, আমার গৌসা গলের কোন গীতি গাইও তরিকার বায়, আমার মরণ কালে ঢোলবাসি বাজায়। আমার মেয়েরা, আমরা কোরআন হাদিসের রিচার্জ করে পড়তে পড়তে আমাদের মুখ ব্যথা হয়ে গেছে। আমরা পড়েছি যেই নারী এবং পুরুষের লাশ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার নবী বলেন ফাদখলাল জান্নাহ। আর এই সুরারা বলে নামাজ রোজা লাগে না। আসলে এই পথটা কোনোদিন জান্নাতের পথ হইতে পারে না, এটা জাহান্নামের পথ। কথা বলেন ঠিক কিনা? আমার মেয়েরা, আমার বন্ধুগণ, এটা এক নাম্বার গেল। আর এক গ্রুপ আছে, দেখবেন আমার পূর্বে আমার ভাই বইলা গেল যে প্রত্যেকটা এলাকায় এলাকায় কিছু মহিলা মুরিদ লাগে দিছে। কথা মানে কেন? ডাক দেখো হনবু, তোর বাচ্চা হয় না, আমার পীরের দরবারে চল, আমার পীর খালি কই হুম দিয়ে দিবনি। হাই হাই, মহিলার পাম পাইয়া গেছে। হাই, সেই ঘর বাড়ি সেই সুন্দর করে সাজানো, গোপন ঘরে গেছে, যায় দেখতেছে ঘরের মধ্যে ঢুকতেছেন, ডাক দেখো বুয়া আয় আয়, দিতনি বাচ্চা আজকেই দেবনি। যাইয়া দেখে চারজন, দুইজন দুই হাত দুইজন দুই পা টিপতাছে, এইদিক বাবা একবারে শুয়ে আছে, বাবার গায়ে লুঙ্গিও নাই, পাঞ্জাবিও নাই, জুব্বাও নাই, গেঞ্জিও নাই, পান্টও নাই, একবারে কমপ্লিট ড্রেস। কোন ড্রেস? Complete dress. এই কমপ্লিট ড্রেস পইরা বাবা আছে, আর চারজন হাত পা টিপতেছে, এমন করে কয় দয়াল আমি কি আর আমারিয়াছি, কথা কয় না, কথা কয়, কথা কন, কথা কয়। দয়াল আমার যা ছিল সবই তো তোমারি দিয়াছি, আমি কি আর আমানিয়াছি। কথা কয় না। এবার যখন শেষ হয়ে গেছে জিকির আজগার, আলো বন্ধ, জিকির শেষ, ডাক দিয়ে কই বাও আমার খুব কাছের বাবা, আল্লাহটা বাচ্চা দেয় না। বাবা কয় কথা কয় না, কয় দা হয়ে গেছে গা। আসলে এগুলো দরবার হইতেছে জাহান্নামের দরবার। কথা বলেন ঠিক কিনা? একমাত্র আল্লাহর পথ, কোরআনের পথটা হইল জান্নাতের পথ। আজকে আফসোস, আজকে মুসলমান এই কোরআন দিয়ে নিজের জীবন সাজায় না, নিজের মা, নিজের বাবা, নিজের ভাই বোন, নিজের ব্যবসায়িক জীবন, রাজনীতিক জীবন এই কোরআন দিয়ে সাজায় না। আল্লাহ বলেন ওয়ামান দাল্লা ফা ইন্নামা ইয়াদিল্লু আলাইহা, যারা এই কোরআনটা তাদের জীবনে মানল না, হাসরের ময়দানে আমি আল্লাহর আদালতে এদেরকে জিজ্ঞাসা করব। শুধু তাই নয়, আমি আল্লাহ এদেরকে কঠিন শাস্তির আওতায় আনবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যারা আমি আল্লাহর কোরআন মানবে, আমি আল্লাহ বলে দিলাম, যারা এই কোরআন মানবে তার জীবন, তার স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোনদের জীবনে এই কোরআন মানাইবে, তার ব্যবসায়িক জীবন, রাজনীতিক জীবন, আমি আল্লাহ বলে দিলাম ওয়ামা আনতা আলাইহিম বিওয়াকিল, এই ব্যাপারে আমি আল্লাহ তাদেরকে কোনো জিজ্ঞাসাবাদ করব না। তারা মরতে দেরি হবে, আমি আল্লাহর জান্নাতের দরজা খুলতে দেরি হবে না। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, কিন্তু আজকে আপনি আমি মুসলমান, এই কোরআন আপনি আমি মানি না, কিন্তু বাদান্নে আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কই, বান্দা বান্দি শুনে নাও, যারা জাহান্নামের আগুন থেকে বাঁকা পথ থেকে যারা বাঁচবা, আমি আল্লাহর কোরআন ধরো, আমি আল্লাহর কোরআনুল কারীমের ভিতরে আমি আল্লাহ বলে দিলাম, যারা তোমরা আমি আল্লাহর জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, এক নম্বরে দুইটি জিনিসের গুণ অর্জন করতে হবে। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, আমার আল্লাহ বলে না, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। বলেন আল্লাহু আকবার। আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, এক নম্বরে দুইটি জিনিসের গুণ অর্জন করতে হবে। এক নম্বর হইল ঈমান, দ্বিতীয় নাম্বার হইল তাকওয়া। ঈমান হইল আমি ঈমান এনেছি আল্লাহর উপর, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, আমি ঈমান এনেছি আল্লাহর উপর। আর এই ঈমানটা আপনি যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন, শুধু তাই নয়, আল্লাহর হাসরের বিচার পর্যন্ত এই ঈমানটা থাকতে হবে। আল্লাহ এক, নবী এক, এটা শুধুমাত্র জবানের দ্বারা স্বীকার করলে হবে না, এটা অন্তরের দ্বারা বিশ্বাস করতে হবে। এর নাম হইল ঈমান। কথা বলেন ঠিক কিনা? আজকে বর্তমান আমার বাংলাদেশে এমন মুসলমান আছে, বাজানরে আমার ঈমান এনেছে জবানের দ্বারা, অন্তরের দ্বারা ঈমান আনে নাই। আর যারা জবানের দ্বারা ঈমান এনেছে, অন্তরের দ্বারা ঈমান এনেছে, এরা সাচ্চা ঈমানদার। আর যারা জবানের দ্বারা এনেছে, অন্তরের দ্বারা আনে নাই, এরা হইল হিজড়া মার্কা মুসলমান। কথা বলেন ঠিক না?